কন্ডিশনের গাড়িটা আপনারা যারা নগদে নিতে চাচ্ছেন, নগদে, নগদে, তাদের জন্য এই গাড়িটা। নগদে নেবেন, আপনারা চিপ রেটে নিতে পারবেন নগদে যারা নেবেন। কিস্তিতে তো, এই দেখেন গাড়ির ভিতরের অংশটা দেখেন কত চমৎকার। হ্যাঁ, কিস্তিতে আমরা দাম অনেক নেব বেশি, তাই নগদে নেন। এই যে চাকা দুটোটাই নতুন লাগানো হয়েছে, এটাও লাগানো নতুন, এটাও লাগানো নতুন। চাকা দেখলে তো বুঝতে পারতেছেন নতুন। তো এই ভিতরের বডির কন্ডিশনটাও ফাইন, ঠিক আছে। তো আপনারা যারা নগদে নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি, ঠিক আছে। আর কিস্তিতে নিলে এই গাড়ির দাম অনেক বেশি পড়বে, নগদে নিলে আপনারা অনেক ছাড় পাবেন। তো চলে আসুন, এই যে চাকা দেখেন, ঠিক আছে। ওই সাইডের গাড়ির চাকাগুলো দেখাইলাম, এই সাইডেও দেখাইলাম, বডিটাও দেখাইলাম। আর বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে আপনারা কল করুন, ঠিক আছে। কাগজপত্র আপডেট, আরও 2.5 মাস বাকি আছে মেয়াদ, আপডেট আছে। তো আপডেট থাকলে কিন্তু পরবর্তীতে কাগজ অল্প টাকা দিয়ে করতে পারবেন।